এখনকার কোনো টিচার যদি দল করতে পারে, এখনকার টিচাররা যদি জামাত করতে পারে, তো আগের টিচাররা আওয়ামী লীগ করছে এই জন্য এখন পর্যন্ত তার উপর হামলা হবে। ইউনূস বলছিল বর্বর শাসন থেকে আমরা এখন সভ্য, বর্বর বর্বরতা থেকে আমরা সভ্য হলাম। আমি বলতে চাই পাঁচই আগস্টের সভ্যতা থেকে আমরা অসভ্যতায় গিয়েছি, সভ্যতা থেকে আমরা জঙ্গলি হয়েছি, আমরা স্যাভেজ রুলে গেছি, আমরা অসভ্য হয়েছি। তা আমার ধারণা ইউনূস এটা পছন্দ করে, কিন্তু ইউনূস এটা বুঝতে পারছে না যে ইউনূসের ক্ষমতা যখন চলে যাবে তখন ইউনূসের সাথে কি হতে পারে। এই স্যাভেজরা তো ছাড়বে না, এরা কাউকে ছাড়বে না। ইউনূস নিজেও ছাড়া পার পাবে না, ওর পালায় যেতে হবে।
আজ গতকালকেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে, আইন বিভাগের সহযোগী অধ্যাপককে পিটিয়েছেন মব করে, দেখেছেন আপনি নিশ্চয়ই।
জি, অনেক ধন্যবাদ আপনাকে বিপুল। এই যে আর কত জঙ্গলি আচরণ করে, জঙ্গলি কি দেখেছেন, জঙ্গলি আরো দেখবেন। কারণ আপনি জেন জেডের নামে, জেন জেড বা জেন জির নামে এখন সবগুলি ইউনিভার্সিটি হয়ে গেছে জঙ্গলিদের দখলে। এই জঙ্গলি হলো সবগুলি হলো বেশিরভাগই হলো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে এসছে সব। আমি মাদ্রাসার বিরুদ্ধে কিন্তু কথা বলছি না, কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে যারা সুবিধার সুবিধা নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটি, তারাই কিন্তু আজকে এগুলো করছে। তো শুধুমাত্র কি মাদ্রাসার শিক্ষকরা, মাদ্রাসার ছাত্ররা করতেছে? না, তা না। আসলে একটা আমরা একটা স্যাভেজ রুলের মধ্যে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ইউনূস নিজেই জঙ্গলি শাসনে বিশ্বাস করে, তা না হলে আজকে আর সতেরো আঠারো মাস হয়ে গেল। আমরা প্রথম দিকে মনে করেছিলাম এগুলো মাত্র বাচ্চারা করতেছে, স্টুডেন্টরা করতেছে, আবেগের বশবর্তী হয়ে গেছে। যখন প্রথম দিকে স্কুলে স্কুলে প্রধান শিক্ষিকাকে, প্রধান শিক্ষককে অসম্মান করতেছিল, গায়ে হাত তুলতেছিল, তখন মনে হচ্ছিল যে আসলে সংক্রমণ ঘটেছে, যে একটা ঘটনা শুরু হইলে যেটা সংক্রমিত হয় না মানুষের মধ্যে, মানুষ মানে অনেক মানুষ হয়তো হয়তো এটার সাথে সম্পৃক্ত না, কিন্তু তারা এটা ঘটনার সাথে মিলে যায়। যেমন চোর পিটানোর মতো, যে সবাই মিলে একটা পিটান দিয়ে দিল, কেউ যা এমন লোক পিটায় যে লোকটা জানে না আসলে সে চুরি করছে কিনা।
হুম।
তো এখানে বাংলাদেশের তখনকার অবস্থাটা আমরা এরকম মনে করছি না যে এখানে একটা ইয়ে শুরু হয়েছে, যে একটা ধারণা শুরু হয়েছে অমুককে অসম্মান করলে দেশ ঠিক হয়ে যাবে। সেই দেশ ঠিক হয়ে যাবে মনে করে এই অসম্মান করাকে আমরা প্রশ্রয় দিয়েছিলাম। আমরা না, মানে আমি বলবো প্রশাসন প্রশ্রয় দিয়েছিল। আপনি শুরু থেকে সেই টিচারদের সেই চেহারার কথা মনে পড়ে, সেই প্রধান শিক্ষিকাদের, যে একজন প্রধান শিক্ষিকাকে একটা ক্লাস নাইনের ছেলে তার মেয়ে তার চেয়ার থেকে টেনে, এক শিক্ষিকাকে টেনে আছে। আমি জানি না সেই মেয়েটা এখন কিভাবে মুখ দেখায়। এরকম বহু একটা ক্লাস সেভেনের ছেলে তার অঙ্কের শিক্ষককে থাপ্পড় মেরেছিল। এগুলো অনেক নাড়া পড়েছিল আমাদের মনে। তো নাড়া পড়ে কিন্তু লাভ হয়নি, এই ঘটনা ঘটেই চলছে। এটা এখন কথা হচ্ছে যে ওই লেভেলের যে যেখানে এই ঘটনাগুলো ঘটতেছিল সেখানে মনে হয় কিছুটা হলো বোধোদয় হচ্ছিল, স্কুলগুলোতে একটা বোধোদয় হয়েছে যে এই এই কাজগুলো খুব খারাপ হয়েছে। কিন্তু আপনি দেখেন এইটা কিন্তু ইউনিভার্সিটি লেভেলে এসে কিন্তু থেমে নেই এখন পর্যন্ত। আপনি আজকের যে ঘটনাটা দেখলেন, এটা আপনি বলেন নির্বাচিত, সে শিবির করুক আর যাই করুক, এটা নির্বাচিত প্রতিনিধি, তাকে যারা ভোট দিয়েছে, তারা যারা অনেকেই ভোট দিয়েছে, হাজার দুয়েক তিনেক লোক তো স্টুডেন্ট তো ভোট, এরা কি বিশ্বাস করতে পারতো যে, এরা কি বিশ্বাস করে যে এই ছেলেরা এগুলা করবে, তার নেতা এগুলা করবে? এরা কি এখনো বিশ্বাস, মানে এটা এইটার জন্য তারা তাকে ভোট দিছে? আমার মনে হয় না, আমার মনে হয় না। তারা রং চয়েস, রং প্রভাবে পড়ে তারা বেশিরভাগ, হ্যাঁ বেশিরভাগ যদি শুধু শিবিরের ভোটে হয়ে থাকে তাহলে হয়তো এটার জন্য বলেছে, কিন্তু আমি তো মনে করি শিবিরের ভোটে এককভাবে কেউ জেতার কথা না। সাধারণ শিক্ষার্থীরাও তাদেরকে ভোট দিয়েছে কিসের জন্য? তাদের ভদ্র আচরণের জন্য। বলছে এরা ভদ্র আচরণ করে, হলে হলে এরা পানি খাওয়ার ইয়া বসায় দিছে, ফ্রি পানি খেতে, মানে পানি খাওয়া যায়, এটা ওইটা সেটা।
হুম। ফিল্টার।
কিন্তু এইসব খাওয়ার বিনিময়ে কি হচ্ছে, এখন টিচারদের এখন পর্যন্ত রেহাই পাচ্ছে না। আমার কথা হচ্ছে যদি এখন কোনো টিচার, এখনকার কোনো টিচার যদি দল করতে পারে, এখনকার টিচাররা যদি জামাত করতে পারে, তো আগের টিচাররা আওয়ামী লীগ করছে এই জন্য এখন পর্যন্ত তার উপর হামলা হবে? তাহলে কি আমরা সভ্যতা, ইউনূসের কথা যে আমরা বর্বরতা থেকে সভ্যতা আসলাম না, সভ্যতা থেকে বর্বরতায় গেলাম। আমার তো মনে হয় আমরা স্যাভেজ রুলে চলে গেছি, যেখানে কেউ কাউকে মানে না, যেখানে একটা গ্রুপ মনেই করতেছে যে তার গায়ের শক্তিটা হলো, তার মস্তকের শক্তির ব্যাপার নেই, কিন্তু তার হিরোইজমটা হলো তার গায়ের শক্তি, তার হিরোইজম হলো সে সাহসিক, সাহসী কিসের সাহসী, সে একজনকে পিটাইতে পারে, সাহস করে পিটাই দিতে পারে।
হুম।
এখন এই সাহস করে পিটাই দেওয়াটা যদি এটা স্যাভেজারি, স্যাভেজ রুলের মধ্যে পড়তে পারে, কিন্তু এটা কি এখনকার ইউনূসের কথিত সভ্য সমাজ কোথায় গেল? আপনার, আপনি তো ধরেন প্রত্যেকটা ইউনিভার্সিটির ঘটনা বলে কিন্তু কোনটার সাথে কোনটা মেলে না। আপনি ঢাকা ইউনিভার্সিটির ঘটনার কথা মনে পড়েন,
হুম।
ঢাকা ইউনিভার্সিটির সেম ঘটনা, রাজশাহীতে এই যে কি যেন আম্মার না টাম্মার একটা, হ্যাঁ, সে ইয়ে কিনা টিচারদের রুমে রুমে যায়, সে টিচারদের নাম ধরে রেখে তাদেরকে ইয়ে করছে, হয়রানি শুধু না, তাদেরকে পুলিশে ধরা দেওয়া, তাদেরকে গায়ে হাত তোলা, সব কিছু সে করেছে।
হুম। এই আম্মান, সালাউদ্দিন আম্মার।
কিন্তু তার কি কিছু হয়েছে? সে কিন্তু মহা আনন্দে কিন্তু সে যেগুলো করতে পারতেছে এবং করছে, আমার ধারণা ইউনূস এটা পছন্দ করে, কিন্তু ইউনূস এটা বুঝতে পারছে না যে ইউনূসের ক্ষমতা যখন চলে যাবে তখন ইউনূসের সাথে কি হতে পারে। এই স্যাভেজরা তো ছাড়বে না, এরা কাউকে ছাড়বে না, ইউনূস নিজেও ছাড়া পার পাবে না, ওর পালায় যেতে হবে।
আপনি আওয়ামী লীগ তার পিটাইতে হবে না, আওয়ামী লীগ তাকে গায়ে হাত তুলতে হবে না, আওয়ামী লীগ তারা তাড়া করতে হবে না, এই স্যাভেজরাই তার তাড়া করবে, এই জঙ্গলিরাই তাদের তাড়া করবে। আমি ওনার জঙ্গি বলতে, জঙ্গি তো ধরেন একটা জঙ্গি, তার মধ্যেও কিছু জঙ্গিরা, জঙ্গিদের মধ্যে কিছু তাদের নিজস্ব নিয়ম নিতেছে, জঙ্গলির মধ্যে যেটা নাই, তারা যে যেখানে আছে, যে যেমনি মনে করে ওরা নেতা মানে না, কিচ্ছু মানে না, তারা তার যা ইচ্ছা তাই করে এবং তাদেরকে দিয়ে কেউ করাতেও পারে। তো এগুলা এখন আর জঙ্গি বলে কোনো লাভ নেই। যে জঙ্গলি আমরা আসলে ইউনূস বলছিল বর্বর শাসন থেকে আমরা এখন সভ্য, বর্বর বর্বরতা থেকে আমরা সভ্য হলাম।
হুম।
আমি বলতে চাই পাঁচই আগস্টের সভ্যতা থেকে আমরা অসভ্যতায় গিয়েছি, সভ্যতা থেকে আমরা জঙ্গলি হয়েছি, আমরা স্যাভেজ রুলে গেছি, আমরা অসভ্য হয়েছি।
হুম।
অসভ্য না হলে তো এই সিচুয়েশনটা হয় না। আপনারা দেখেন আমাদের আমাদেরকে আমরা সভ্য কিনা এটা আমাদেরকে বিদেশিরা মনে করায় দিতে হচ্ছে। আপনি খুব মেজাজ খারাপ হয় আপনার ভারতীয়রা কিছু বললে খুব মেজাজ খারাপ হয় আমাদের, তাই না? আমাদের মেজাজ খারাপ হয় ভারতীয়রা যদি আমাদের কোনো পরামর্শ দেয়।
হুম।
কিন্তু আপনি জয়সওয়ালের যদি আপনি এই গতকালকের ইয়েটা দেখেন, আপনি বলেন তো দেখে আপনি এটার উত্তরটা কিভাবে দিবেন?
স্টেটমেন্ট।
আপনার কাছে কোনো উত্তর আছে? কেউ কোনো উত্তর দিতে পারবে যে জয়সওয়াল যে কালকে যেটা বলেছে? দেখেন, আমার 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 খুব দুঃখ লাগে যে বহির্বিশ্বের মানুষ আমাদেরকে নিয়ে প্রশ্ন করছে, আমাদের কথা বলছে। তারা বলছে, তারা যেটা এই ধরনের ঘটনাগুলো, ওরা বলছে গত এক মাসে ডিসেম্বরে একান্নটা ঘটনা ঘটেছে এই কি বলে সংখ্যালঘু নির্যাতনের, এবং প্রত্যেকটা ঘটনাকে সরকার বলতেছে, তারা বলছে সরকারের কাছে যখনই তারা এই কথাগুলো উঠিয়েছে তখন তো সরকার এগুলো সরকার বলছে এগুলা পার্সোনাল রাইভালারি।
হুম।
এক, আপনি যদি শব্দগুলো লেখেন, ব্যক্তিগত বিরোধ, রাজনৈতিক মত পার্থক্য এবং অন্যান্য আদার ইস্যুস।
হুম, হুম। জি। হুম।
আমার কথা হলো যে আপনি যদি আইনের শাসনে থাকেন, আইনের শাসনে তো ব্যক্তিগত রাইভালারি তো ব্যক্তিগত মানে রেশারেশিও তো কিন্তু আইনের আওতার একটা জিনিস।
রাইট।
ব্যক্তিগত রেশারেশিতে হয়ে আপনি এটাকে জাস্টিফাই করলেন, করা সম্ভব? আপনি তো একজন ডাকাতকে ধরেও পিটানোর অধিকার আপনার নেই,
না।
আছে?
না।
আমার তো মনে হয় না কোনো ডাকাতকে ধরে। আপনি দেখেন, আপনি আমি মাঝে মধ্যে ধরেন ইয়েগুলো সেই আদিম না, আমি বলছি যে ইউরোপ যখন গঠিত হয় তখনকার সময় যে ইউরোপের মধ্যে যে একে অপরকে দখল করা, একে অপরকে লুটপাট করা যে জিনিসগুলো ছিল, তখনও কিন্তু কিছু নিয়মকানুন ছিল।
হুম।
আচ্ছা।
তখনও কিছু নিয়ম কানুন ছিল, কিন্তু ওরা তাদের প্রতিদ্বন্দ্বী যোদ্ধাদের খতম করত, ঠিক আছে, মেরে ফেলতো মেরে ফেলতো, কিন্তু আপনি কোনো নারী এবং শিশুকে মারত না।
হুম।
তারা তো নিয়ম কানুন মানত, কোনো নারী এবং শিশুকে।
হুম।
বাংলাদেশে আজকে আপনি দেখছেন কোনো নারী রেহাই পেয়েছে? এক শিক্ষক নারীরা রেহাই পেয়েছে?
না।
আমরা কোথায় আছি?
না।
এইটাকে আপনি জাস্টিফাই করবেন কি করে? আপনি ব্যক্তিগত বিরোধের কথা বলে আপনি এটাকে জাস্টিফাই করতেছেন। তো ব্যক্তিগত বিরোধের সময় তো রাষ্ট্রের ইয়ে আছে, দুইটা বাড়িতে যখন মারামারি হবে সেখানে তো পুলিশের দায়িত্ব এটা ঠেকানো, সেখানে মেরে ফেলাটাকে জাস্টিফাই করা যায় না। আরেকটা দেশের আরেকজন আরেকটা দেশের একটা মিনিস্ট্রির মুখপাত্র আমাদেরকে বলতেছে আমরা এগুলাকে জাস্টিফাই করতেছি কিসের দিয়ে? পার্সোনাল রাইভালরি দিয়ে।
হুম।
এটা কি আপনি গ্রহণযোগ্য বলেন?
কোনোভাবেই না।
কোনোভাবে গ্রহণযোগ্য যে প্রেস ক্লাবের মধ্যে দুজন সাংবাদিক মারামারি করলো এবং সেটা জাস্টিফাইড হলো, একজন আরেকজনকে পিটাইলো, বললো যে এটা তাদের ব্যক্তিগত বিরোধ। আমি কি এটা সভ্যতার মধ্যে পড়ে যে দুজন সাংবাদিক প্রেস ক্লাবের ভিতরে মারামারি করলো? আমি শুনেছি একজন সাংবাদিক, মহিলা সাংবাদিক একজন বড় এক সময় বড় নেতার গালে থাপ্পড় মারছেন।
না।
সেটা কি, এটা কি সভ্যতা?
থাপ্পড় মারছে।
এটা কি সভ্যতা? এটা তো সভ্যতা না।
হুম, হুম।
এটা তো শুনেছেন আপনি নিশ্চয়ই।
হ্যাঁ, এই মহিলা সাংবাদিক বললে তো আসলে সাংবাদিকদেরও এক ধরনের ইয়ে হয়ে যায়।
সে তো মহিলা সাংবাদিক না, সে সাংবাদিকতা সহজ, মানে সে তো যাই হোক, কিন্তু আপনি প্রেস ক্লাবের মতো জায়গাতে এই ঘটনা ঘটেছে, তো ইউনিভার্সিটিতে ঘটতেছে।
জি, আমি এটাই বলছি, সাংবাদিক বললে তো একদম। হুম। হুম।
এখন এগুলা তো এগুলা তো আপনার এই যে যদি কিছুদিন বাদে যখন এই বিষয়গুলো সামনে আসবে কোনোদিন যদি, তখন বলে এটা ব্যক্তিগত বৈরিতা।
হুম।
তারপর আরেকটা বলতেছে, দেখেন বিশ্ববিদ্যালয়গুলোতে কি হচ্ছে, দেখেন জয়সওয়াল বলতেছে পলিটিক্যাল রাইভালরি হয়েছে, সে কিন্তু সবগুলি কিন্তু ধর্মীয় সংখ্যালঘুদের নিয়ে কথা বলছে।
না।
আমি বলছি ধর্মীয় সংখ্যালঘু বাদ, আজকে আজকের যেটা এই কি বলে চিটাগং ইউনিভার্সিটির ঘটনা, সে তো সে তো সংখ্যালঘু না,
চিটাগাংয়ের হাসানের হাসানের ঘটনা। না।
সেটা হলো পলিটিক্যাল রাইভালরি। তা ওর সাথে যে শিবিরের যে ছেলেটা নির্বাচিত তার সাথে তো তার পলিটিক্যাল রাইভালরি নাই, তার সাথে জামাতের পলিটিক্যাল রাইভালরি রাইভালরি থাকতে পারে, তার সাথে বিএনপির পলিটিক্যাল, যেহেতু সে বলা হচ্ছে যে সে আওয়ামী লীগের সদস্য, তার সাথে পলিটিক্যাল রাইভালরি থাকতে পারে বিএনপির সাথে, জামাতের সাথে।
হুম।
এই বাচ্চা ছেলেটার সাথে তো তার কোনো রাইভালরি নেই, সে তো টিচার, সে পড়ানো লেখার কাজের দায়িত্ব এবং সেই দায়িত্ব পালন করেছে। দেখেন এগুলো টার্গেটেড,
একেবারেই।
এটি হলো স্যাভেজ রোল, আপনার কোনো নিয়ম মানবে না। এটি হলো জেনজেডের বলা হয় আমরা সাহসী, আমরা যা বলি, আমরা যেটা ন্যারেট করবো সেটাই হলো, এটা হলো জেনজির একটা ধারণা দেওয়া হয়, আমরা যা বলবো এটাকে আমরা প্রতিষ্ঠিত করব।
হুম।
এটা তো এটা তো স্বাভাবিক নিয়ম নীতি না, এটা এটা তো কোনো নিয়ম নীতির মধ্যে। আমি বললাম তো যখন স্যাভেজরা এক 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 রাষ্ট্র থেকে, এক কমিউনিটি থেকে আরেক কমিউনিটি ডাকাতি করতো, তখনও কিন্তু তারা এরকম করতো না। তাদের মধ্যে একটা নিয়ম নীতি ছিল, নারী এবং শিশুর উপর হাত দিত না। আমেরিকান সিভিল ওয়ারে নারী এবং শিশুর গায়ে যারা দিছে, যে যেই নারী এবং শিশুর গায়ে হাত দিছে, যেই দিছে তাকে লিঞ্চিং করে দিছে।
হুম।
এটা সাধারণ রুল। আমেরিকান সিভিল ওয়ারে আপনার যদি নিরস্ত্র কেউ কাউ নিরস্ত্র কাউকে কেউ মারতো না,
আচ্ছা।
থ্রেট করতে হইতো তাকে, নিরস্ত্র কাউকে কেউ কিন্তু গুলি করতো না। ইভেন আপনার যদি যখন আমেরিকা গঠিত হচ্ছে আস্তে আস্তে, এই কাউন্টি ওই কাউন্টি তৈরি হচ্ছে, সেখানে সেখানে মার্শালরা আইন কানুন ইয়ে করতো, ইম্পোজ করতো। সেখানেও কিন্তু একজন আরেকজন, একজন অস্ত্রধারী আরেকজন নিরস্ত্রধারীকে কিন্তু, এটা হলো জেনারেল রুল ছিল, নিরস্ত্র একজন অস্ত্রধারী একজন নিরস্ত্র লোককে মারতে পারবে না। যদি কেউ জানে যে সে অস্ত্র চালাইতে জানে, তখন তাকে একটা অস্ত্র দেওয়া হবে যে তুমি, তোমাকে চ্যালেঞ্জ করেছে, তুমি এই চ্যালেঞ্জের উত্তর দাও।
হুম।
তখন তারা একে অপরকে গুলি করে যে যাকে মারতে পারতো, ওইটা রুল। কিন্তু সমান সুযোগ তারা দিত। আজকে এই টিচারকে যদি যখন চারজন মিলে যখন এই টিচারকে এরকম গায়ে হাত তোলা হয়, তাকে ইয়ে করা হয়, তাহলে কি সমান সুযোগ দেওয়া হয়েছে?
না।
তাহলে তো একদম আপনি এটা মব মব করে আপনি পিটাইলেন, আপনি মবে মবের রাজত্ব। মব কখন হয়েছে? মব যখন কোনো সমাজে কোনো শৃঙ্খলা থাকে না তখন মব হয়। মব হয় চোরের উপরে, মব হয় ডাকাতির ডাকাতের উপরে। এগুলো যখন সমাজে কোনো কিছু থাকে না, ডাকাত হলেও কিন্তু আপনি তাকে আইনের কাছে ইয়ে দিতে হবে, সোপর্দ করে।
সুপর্দ করতে।
এই ভদ্রলোক কাছে তোমার বিরোধ আছে, তোমরা তার বিরুদ্ধে অভিযোগ আছে, তোমরা তার বিরুদ্ধে যাও, থানায় যায় অভিযোগ করে আসো, থানায় এসে তাকে নিয়ে যাবে। You are not suppose to be enforcing the law. আপনি আইনের কেন ডাকসু চাকসুর নির্বাচিত প্রতিনিধি মানে আপনি আইনের কেন আপনি আপনি নির্ধারণ করতে পারবেন না কে আওয়ামী লীগ করবে, কে বিএনপি করবে, কে ইয়ে করবে। আজকে বিএনপি চুপ আছে, কিন্তু বিএনপি যদি বাই চান্স সে ধর নির্বাচনটা না হলো এবং বাই চান্স যদি নির্বাচনে ধর নির্বাচন হলো তারা হারলেন, বাই চান্স ধরেন নির্বাচন হলো তারা ক্ষমতায় গেলেন, তিন মাস পরে বা ছয় মাস পরে বা এক বছর পরে ক্ষমতা হারাবেন, তখন কি এই পরিণতির শিকার হতে হবে না? সেম পরিণতির শিকার হতে হবে। আপনি আজকে আওয়ামী লীগের উপর এটা করতেছেন, আপনি কিন্তু আওয়ামী লীগকে ইনভাইট করতেছেন to do the same thing. আপনি কিন্তু
হুম। <clears throat>
আপনি অসভ্য থেকে সভ্য হয়েছেন, বর্বর থেকে সভ্য হয়েছেন বলে আপনি অসভ্য এবং বর্বর কাজগুলি যে করছেন, তারা আগের যারা ছিল তারা কি করবে যখন তারা মাঠে আসার সুযোগ পাবে? জেদ তৈরি করতেছেন আপনি,
হুম।
সমাজের মধ্যে একটা জেদ তৈরি হইতেছে, কিন্তু যে জেদের বিস্ফোরণ কিন্তু ডেঞ্জারাস হবে।
আপনারা দেখেন আরেক দেশ থেকে বলতেছে যে বিভিন্ন কারণে এটা হচ্ছে, এটার সাথে সংখ্যালঘুর কোনো ব্যাপার নাই, সে ধরন বলতেছে সংখ্যালঘু নিয়ে তারা বলছে বিভিন্ন, কিন্তু বাংলাদেশ যখন বিভিন্ন কারণে এটা ঘটতেছে তখন কি হয়?
হুম।
এই যে আজকেও তো জামাতের একজন রে কক্সবাজারের এখানে গুলি করে মেরে ফেলেছে।
হুম।
জামাত জামাত নিজেই অ্যাটাক্ট, কিন্তু আপনি দেখছেন গুলি করে মেরে ফেলছে কিন্তু জামাত।
হুম। হুম।
আপনি মানুষ হিসাবে, জামাত হিসাবে আপনি তাকে অপছন্দ করবেন, কিন্তু মানুষ হিসেবে একজন মানুষকে খুন করে ফেলানো, এটা কি কোনো জাস্টিফিকেশনের পর্যায়ে পড়ে? পড়ে না।
হুম।
এখন আপনি যখন এই কথাগুলি বলেন বিদেশিদের কাছে, আপনি যখন জাস্টিফাই করেন যে এটা ব্যক্তিগত বিরোধে হয়েছে, তার মানে ব্যক্তিগত বিরোধে একে অপরকে মেরে ফেলাটা জায়েজ, বা একে অপরকে মেরে ফেলা আইনি আইনি কোনো সলিউশন? আপনি কি আইন তাহলে মানুষের নিজের হাতে তুলে নেওয়ার জন্য ই দিচ্ছেন?
হুম।
আমার তো মনে হয় যে ইউনূস সেটাই করতে হবে, যে সমাজের দেখা গেল প্রতিটা এই পাড়ায় পাড়ায় একে অপরের বিরুদ্ধে মানে পদক্ষেপ নেওয়া শুরু করে দিল। এই ঘটনার দিকে নিয়ে যাচ্ছে কিন্তু আমাদের দেশটাকে, টোটাল কেওসের দিকে নিয়ে যাচ্ছে। যে কেওস লিবিয়াকে আক্রান্ত করেছে, যে কেওস সিরিয়াকে আক্রান্ত করেছে, যে কেওস ইয়েমেনকে আক্রান্ত করেছে, যে কেওস সোমালিয়াকে আক্রান্ত করেছে, যে কেওস তিউনিসিয়াকে আক্রান্ত করেছে, যে কেওস মিশরকে আক্রান্ত করেছিল, আপনি সেই কেওসের দিকে নিয়ে যাচ্ছেন।
হুম।
কিন্তু you are not going to a solution, not we are not we are not moving toward a solution. আমরা কোনো সলিউশনের দিকে যাচ্ছি না, আমরা বরং সত্যকে সত্য না বলা, মিথ্যাকে সত্য বলে প্রতিষ্ঠিত করার যে প্রয়াস এই সরকার করতেছে, সেই সরকার নিজেই বলে না যে রক্ত দিয়ে দায় ঠেকানো, দায় দায় শোধ করা।
হুম। হুম। হুম।
আমি জানি না এই সরকার কোন দিকে যাবে এবং তারা নিজেদেরকে নিরাপদ মনে করে কিনা, তারা নিজেদেরকে ভবিষ্যতে নিরাপদ মনে করে। এবং তারেক রহমান সাহেব উনি সহনশীলতার কথা বলেছেন আজকে, আপনি নিশ্চয়ই মানে বক্তৃতাটা, তিনি বলেছেন তিনি আর কি বলে সহনশীল রাজনীতি চান, তিনি বিরোধপূর্ণ ইয়ে এটা চান না।
জি, জি। বিরোচন। হুম।
যে তাই না চান, আপনি তারেক রহমান যে ইনফ্লুয়েন্স আপনার আছে, you got your influence in the government and you tell the government don't do this and curb this incidents, এবং যারা ইনসিডেন্টগুলো ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নাও।